এই ইঞ্জিনে আমি পাঁচ বছর গ্যারান্টি দেবো। পাঁচ বছরে যদি ইঞ্জিনে হাত দেওয়া লাগে আমার থেকে ফ্রিভাবে কাজ করে নিয়ে যাবে। আজকে আমি দুইটাই গাড়ি আনছি ভাই, টাকা ইনকাম করার গাড়ি। অনেক মানুষ ভাই টাকা ম্যানেজ করতে পারে না, হয়তো আমি দুই মাস করে একটু সময় দিতে পারবো, হয়তো ভাই আমি একবারের জন্য বাটপারি করতে পারবো, তারপরে তো আর পারবো না। গাড়ি দেখবেন, চালাবেন, তারপরে টাকা দিবেন, তার আগে এক টাকাও নিবো না ভাই। হেডলাইটগুলি জ্বালাও, এই যে ভাই দেখেন।
অবশ্যই। আসসালামু আলাইকুম গাড়ি হাসানের প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তরিকুল ইসলাম বরাবরের মতো হাজির হয়ে গেলাম এবং আপনারা জানেন আমার সাথে কে আছে, অলরেডি চেহারা দেখে চিনে ফেলেছেন। বাকি কথা সামনাসামনি হবে ইনশাল্লাহ। তো জয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আমাদের দর্শকরা আশা করি ভালো আছে।
জি
ঈদের পরপরই চলে আসলাম আরো একটা গাড়ি নিয়ে।
ভাইয়া, আমি আজকে
বলা যায় ঈদ মোবারক কি এখন বলবো নাকি আগে বলছিলাম?
না ভাইয়া বলি নাই, সবার ঈদ মোবারক, সবার আশা করি ঈদ ভালো গেছে।
যাই হোক, এটা হলো বাসি ঈদ মোবারক, আবার কেউ মাইন্ড করেন না।
জি
যাই হোক, গাড়ি কিন্তু নিয়ে আসছে আজকে, তো সেই মাইন্ড কিন্তু ভাঙানোর মতো ব্যবস্থা আছে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো যাই হোক, চলুন কথা নিয়ে বেশি না বাড়াই আর গাড়িগুলো দেখে।
হ্যাঁ ভাইয়া অবশ্যই অবশ্যই, আজকে টাকা ইনকাম করে গাড়ি আনছি ভাই, টাকা ইনকাম করতে পারে মানে গরিবের স্বপ্ন আমি আজকে আবার পূরণ করার জন্য আসছি ইনশাল্লাহ।
তো চলুন দর্শক, হ্যাঁ অবশ্যই আজকে গাড়িগুলো কিন্তু কম দামের মধ্যে আছে, কি দামে থাকবে চলুন আগে দেখে নেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ
অনেকে বলছিলেন কত কম বলতে, তো আপনাদের কথাই রাখতেছি।
ইনশাল্লাহ ভাই। আসসালামু আলাইকুম, আমি রহমত হোসেন জয়, ঈদের পরে গাড়ি নিয়ে আসলাম, দুইটা টাকা ইনকাম করা গাড়ি। ভিডিও করার আগেই বলি যে যারা দেশের বাইরে ও যারা দেশে, সবার আমার ঈদের বড় ভালোবাসা, সবাই ঈদ মোবারক। তো হাসান ভাই, আজকে আমি দুইটা গাড়ি আনছি, একটা মারাত্মক গাড়ি আনছি। হ্যাঁ, এটা একটা আনকমন গাড়ি, পটন শাখা বলে এটারে, নাইনটি থ্রি গাড়ি। এটা আলহামদুলিল্লাহ, এটা জাপানিও না, টয়োটাও না, কিছু না, এটা হলো আপনার যা মালয়েশিয়ান কোম্পানির গাড়ি। হ্যাঁ, কিন্তু টয়োটা ফাইভ ইঞ্জিন লাগানো আছে, অল্প বার গিয়ার পেমেন্ট।
মানে লুকসটা টয়োটার, বাট গাড়িটা জাপানি না, ডিফারেন্সটা এখানে।
জি না ভাইয়া, মালয়েশিয়ান, মালয়েশিয়ান ভাইয়া। জি তো আসেন ভাইয়া, আমি গাড়ি সবার আগে হেডলাইট দিয়ে শুরু করি ভাইয়া। হান্ড্রেড হেডলাইট আমি ইনস্টল করছি ভাইয়া। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ইনস্টল করছি হেডলাইটগুলি, মানে অরিজিনালের ভিতরে ভাই হান্ড্রেডের লাইটগুলি আমি ইনস্টল করা, আমার নিজের হাতে ইনস্টল করা। গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো ঘ এগারো সিরিয়ালের গাড়ি, ঢাকা মিরপুর বিআইটি। হ্যাঁ জি, অরিজিনাল পনেরোশো, কাগজে পনেরোশো, অরিজিনাল পনেরোশো।
অরিজিনাল পনেরোশো,
হ্যাঁ এটা কালার হলো রেড কালার। তো অনেক দর্শক আমাকে রেড কালার জন্য অনেকবার ফোন দিছে, তো ভাইয়া সবসময় তো রেড কালার গাড়ি পাওয়া যায় না, কত পাইছি দেখে রেডি করছি গাড়িটা।
তাও আবার মালয়েশিয়া থেকে।
জি ভাই, মালয়েশিয়ার গাড়ি, দেখেন একটা জোস একটা কালার। তো ভাইয়া আমি এই এখান থেকে শুরু করি। প্রতিটা গ্লাস ভাইয়া অরিজিনাল গ্লাস, এটা আমি বলবো না যে টয়োটা, এটা মালয়েশিয়ান গাড়ি, আলহামদুলিল্লাহ টয় মানে অরিজিনাল গ্লাসের সাথে গাড়িটা আসছে। কালো বিট করা ভাইয়া, টয়োটাতে তো নিকেল বিট আসছে, এটাতে কালো বিট আসছে ভাইয়া, কালো বিট কনভার্ট করা। সাথে ভাই বিএটির স্টিকার লাগানো আছে, ফিটনেসের স্টিকারটা লাগানো আছে সাথে গাড়ির সাথে স্টিকারটা ভাইয়া। চারটা অ্যালোরিং চাক্কার সাথে আলহামদুলিল্লাহ। এটা মোটামুটি সবসময়ের জন্য আমি আট মাস নয় মাস বলি, এটা পাঁচ মাসের মতন চারটা চাক্কা অ্যালোরিং চালাতে পারবেন। সাথে ভাই অ্যাশ কালার একটা ইনস্টল করছি আমি বিটের সাথে, গাড়িটা এক কালার, জি ভাই এটা এক কালার ছিল, তো আমি এটা ইনস্টল করে দিচ্ছি ভাই এটার সাথে।
মানে এটা আপনি নিজে করছেন?
লুকিং গ্লাসটা ব্ল্যাক করছি ভাই, হ্যাঁ লুকিং গ্লাসটা ব্ল্যাক রাখছি, সাথে বিটগুলো সব ব্ল্যাক ভাইয়া। দেখেন লালের সাথে বিটগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে ব্ল্যাকের ভিতরে, এগুলো আমার নিজের হাতে ইনস্টল করা ভাইয়া। হুম, সাথে ভাই হ্যান্ডেলগুলি গাড়ির সাথে কালারটা করছি, হ্যান্ডেলগুলি ঠিক আছে ভাইয়া?
মানে যখন পুরো রঙের টাচ আপটা হয়েছে তখন একদম কমপ্লিট করে রাখছে।
হ্যাঁ জি ভাইয়া, জি ভাইয়া আমি স্যার গেটটা খুলে দেখাই ভাইয়া।
অবশ্যই।
অরিজিনাল প্যাড, গাড়ির সাথে প্যাড আসছে, গাড়ির সাথে প্যাড।
আচ্ছা, বলে রাখি এটা কিন্তু মালয়েশিয়ান গাড়ি, টয়োটার একটা ফিল অবশ্যই পাবেন।
জি হ্যাঁ ভাইয়া, আপনি সিটগুলি দেখান দর্শককে। আলহামদুলিল্লাহ আশা করি সিটগুলি অনেক ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। সিলিংটা দেখেন ভাইয়া, সিলিংটা অনেক সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া। হ্যাঁ, তো বিষয় হলো আমি বলতে চাই, যারা ভাবতেছেন যে মালয়েশিয়ান কোম্পানির গাড়ি কি মাল পাওয়া যায়, ভাই এটাতে পুরো টয়োটার ইনস্টল করা আছে, টয়োটার মাল ইনস্টল করা আছে।
মানে হান্ড্রেড এর একটা মাল যেভাবে লাগাতে পারবে ওটাও পারবে।
হ্যাঁ ইনস্টল করা, হ্যাঁ ভাইয়া। এই যে ভাইয়া সামনে যা দেখছেন পিছে আলহামদুলিল্লাহ সাথে অরিজিনাল স্টিকার আছে, গাড়ির সাথে স্টিকার, প্রতিটা বিট কালো করা। ভাইয়ের সাথে একটা ছোট বডি কিট আমি লাগাইছি, এটা ফুল বডি কিট করি নাই, কিন্তু ছোট একটা বডি কিট লাগাইছি।
মানে আপনার মতো টুকটাক যেগুলো করা ছিল ওগুলো করে একদম রেডি করে রাখছেন, তাই
জি জি ভাই, জি জি ভাইয়া, জি ভাইয়া। এই যে ভাইয়া আপনি একটু ভিতরে দেখান, আমি ভিতরে একটু দর্শকদের দেখাই।
অবশ্যই।
আলহামদুলিল্লাহ ভাই বৈশা অনেক মজা এই গাড়িতে, মানে গাড়ি স্পেসটা দেখছেন ভাই, এখানে অলরেডি চারজন, হ্যাঁ চারজন আরামে বসতে পারবে, চারজন।
বাবা হ্যান্ড স্ট্যান্ডও দিয়ে আছে
টয়োটা গাড়িতে কিন্তু তিনজন বসতে একটু প্রেশার পড়ে যায়, তো চারজন আরামে বসতে পারবে গাড়িটা। আলহামদুলিল্লাহ আপনি যারা আসবে অবশ্যই এসে দেখেন গাড়িটা, আশা করি পছন্দ হবে ভাই। অরিজিনাল প্যাড চারটা, চারটা গাড়ির সাথে প্যাড, গাড়ির সাথে প্যাড, চারটা অরিজিনাল প্যাডে আছে গাড়িটা। ভাই আমি কিন্তু আমার ভিডিওতে প্রতিবারই বলি আমার গাড়ি কিন্তু মায়ের খাওয়া থাকে না, আলহামদুলিল্লাহ মায়ের খাওয়া পাবেন না। যারা পার্সোনালি ইউজ করেন, যারা ভাড়া চালাবেন, আলহামদুলিল্লাহ গাড়িটা সুপার ফ্রেশ করে। আজকে আমি দুইটাই গাড়ি আনছি ভাই, টাকা ইনকাম করার গাড়ি। তো আগে আমি এটা দেখাই ভাইয়া, পিছের গ্লাস একদম অরিজিনাল, অরিজিনাল সাউন্ড সিস্টেম লাগানো আছে ভাই, অরিজিনাল সাউন্ড সিস্টেম গাড়ির সাথে আসছে।
ইনশাআল্লাহ। মানে যেটা গাড়ির সাথে ছিল ওইটাই আছে, খোলা হয় নাই বা এটাই করা হয় নাই।
হ্যাঁ গাড়ির সাথে আসছে ভাইয়া। সাথে একটা স্পয়লার লাগাইছি আমি, এটাতে হান্ড্রেড স্পয়লার, মানে হান্ড্রেডের যে কোনো মাল এটা দিয়ে ইনস্টল করতে পারবেন আলহামদুলিল্লাহ।
কথা হচ্ছে টয়োটার গাড়ি মানে জাপানের গাড়ি তো পার্টস অ্যাভেলেবেল বাংলাদেশে, বাট এটা যেহেতু মালয়েশিয়ার গাড়ি, আপনি অলরেডি যেহেতু লাগাইছেন তাহলে তার কোনো প্রবলেম নেই।
হ্যাঁ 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 ইনশাল্লাহ। না না আলহামদুলিল্লাহ ভাই, সাথে লাইট, গাড়ির সাথে লাইট, ব্যাকলাইট গুলি লাইট সাথে ভাই, এখনো দেখেন স্টিকার লাগানো আছে গাড়ির সাথে।
ভাই এবার ঈদের তো ইউজ করলেন গাড়িটা, কেমন ফিল হলো গাড়িটা ইউজ করে?
আলহামদুলিল্লাহ ভাই অনেক জায়গায় ঘুরছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মাইলেজ দেয়। ফাইভ ইঞ্জিন পনেরোশো লাগানো, অরিজিনাল পনেরোশো ভাই, কিন্তু এটা হান্ড্রেড ইঞ্জিন লাগানো আছে, ঠিক আছে ভাই। সাথে ভাই লাইটগুলো অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির নাম্বার হলো ভাই ঢাকা মেট্রো ঘ এগারো সিরিয়ালের গাড়ি, হ্যাঁ মিরপুর বিআরটির গাড়ি। আমি ব্যাকলাইট খুলে দেখাই ভাই, এখানে ভাই একটা ছোটো ব্রেক লাইট ইনস্টল করা হয়েছে, সাথের লোগোটা ভাই, গাড়ির সাথের লোগো। আলহামদুলিল্লাহ গাড়িটা মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই। এই যে ব্যাগডালা খোলার ইয়ে, অনেকেও আছে ভাই এটা বুঝতে পারবেন না যে ব্যাগডালা চাবি কই, কিন্তু এটা উঠাইলে আলহামদুলিল্লাহ এটার সাথে এটা পাবেন। আমি দেখাই আপনার গাড়িটা ভাইয়া, এই দেখেন ভাইয়া গাড়িটা একদম অরিজিনাল প্যাডের গাড়ি ভাইয়া, সাতের প্যাড, এই কাভারগুলো সব সাতের আসছে ভাইয়া। হ্যাঁ সাথে আমি একটা জিনিস দেখাই দিই ভাইয়া, গাড়িটাই দেখেন অরিজিনাল এখনো কাভার আছে ভাইয়া, অরিজিনাল কাভার আছে, গাড়ি কিন্তু মায়ের খাওয়া নাই ভাইয়া। সিক্সটি সিলিন্ডার ভাইয়া, নাভানার সিলিন্ডার করা আছে, একদম এক আর্মি পার্সন থেকে গাড়িটা আমি আনছি, ফার্স্ট পার্টি উনি আর্মি, মানে ফার্স্ট পার্টির গাড়ি। হ্যাঁ এদিকে দেখেন ভাইয়া, এই যে ঝুড়িগুলি দেখেন দর্শক করে, আলহামদুলিল্লাহ ঝুড়িগুলি সবার ফ্রেশ কন্ডিশনে আছে। যত আমি নিজে মিস্ত্রি ভাই, আলহামদুলিল্লাহ আমার গাড়িতে আশা করি কোনো কাজ কাম পাবেন না। হ্যাঁ, আমি ব্যাগটা ফালালাম ভাইয়া, এই ব্যাগটা ফালালাম।
অবশ্যই দর্শকদের একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে গাড়িটা কিন্তু মালয়েশিয়া, তাও আবার আপনার টয়োটা গাড়ি না, কিন্তু গাড়িটা দেখতে আপনার ওই যে টয়োটা ফিলটা অবশ্যই দিবে।
জি জি হ্যাঁ, আপনি ভাইয়া আপনি সাইডের থেকে লুকটা দেখেন, আমার মনে হয় যে বাংলাদেশে এটা নিয়ে পঞ্চাশটা ষাটটা গাড়ির মতন আসছে মালয়েশিয়ান থেকে, তাতে বেশি না। হ্যাঁ, উনি যার গাড়ি ছিল উনি অনেক শখিন, অনেক শখিন, অনেক ভালো রাখছে গাড়িটা ভাই। গেল, এগুলি সব অরিজিনাল গ্লাসের গাড়ি। হ্যাঁ, সব অরিজিনাল গ্লাসের গাড়ি, প্রতিটা বিটগুলি অরিজিনাল আছে ভাইয়া, মানে প্রতিটা বিট ভাই এটার সাথে এটা ইনস্টল করা হয়েছে ভাই গোল্ডেন কালারটা। আপনি দেখেন ভাই একটু দূরের থেকে লুকটা কেমন লাগছে ভাই।
মানে আপনি যা যা নিজের মতো করে সাজায় নিছেন ওইটা বাদে বাকি যা আছে অরিজিনাল রেখে দিছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ জি অবশ্যই অরিজিনাল লাগছে। এটা আমি কোনো বডি কিট করি না, কিছু করি না, শুধু কালারটা করছি আমি, এই না শুধু রংটা করছি ভাইয়া।
জি জি
ভাইয়া চারটা জাপানি, মানে জাপানি রিং, চারটা জাপানি রিং ও টায়ার আলহামদুলিল্লাহ পাঁচ থেকে নিয়ে ছয় মাস পর্যন্ত চালাতে পারবেন আলহামদুলিল্লাহ। এটা নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না। এই যে ভাই প্রতিটা বিটে স্টিকার আছে ভাইয়া, প্রতিটা বিট প্রতিটা বিটে স্টিকার পাবেন আলহামদুলিল্লাহ। সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। আমি একটু বিতে দেখাই ভাই, হ্যাঁ ওদিকে বিতে দেখাই, দেখেন ভাই চারটা প্যাড, গাড়ির সাথে প্যাড ভাইয়া, গাড়ির সাথে স্পেসটা মানে আলহামদুলিল্লাহ যে স্পেসটা গাড়িটার, এটা আশা করি সবারই পছন্দ হবে। তো ফ্যামিলি ইউজ করার জন্য যদি নেয় চমৎকার গাড়ি। এই হলো বিষয়টা। আসুন ভাই এদিকে দেখাই আমি। এদিকে ভাই বডি কিট ইনস্টল করা আছে, এই যে নিচে একটা বডি কিট ইনস্টল করা আছে গাড়ির সাথে। হুম ভাই গাড়িটার রঙে যা দেখতেছেন ভাই এটা একদম নতুন রং, মানে আপনার আশা করি যে ভিডিওতে একরকম দেখবেন গাড়ি এসে একরকম না, একদম বাস্তবে প্রমাণ এসে সামনাসামনি দেখে না। আমি এই গেটটা খুলে একটু দেখাই আপনার ভিতরে বসে। ভাই এদিকে আসেন আমি একটু দেখাই। আলহামদুলিল্লাহ ড্যাশবোর্ড একটাই স্পট নাই ভাই, দেখেন ড্যাশবোর্ডটা কি ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ, ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে এসি কনভার্ট করা আছে, মানে গাড়িটা আপনি চালালে বুঝতে পারবেন গাড়িটা কি মজা। এটার ভিতরে আরেকটা বিষয় হচ্ছে ভাই, যারা ম্যানুয়াল গিয়ার চালাতে পারে না, আমার বললাম আমি এটা অটো গিয়ার করে দিব, যে আমি অটো করে দিব ভাই, এর আগে ভিডিওতে বলছিলাম।
আছে ম্যানুয়াল, চাইলে অটো করা যেতে পারে। আচ্ছা ভাই, দরজার সাথে তো এসির প্যানেলটা দেখতে পাচ্ছি, এটা কি কাজ করে নাকি?
জি হ্যাঁ, না না হ্যাঁ ভাই অরিজিনাল সব কাজ করে ভাইয়া, এই দুইটাই কাজ করে ভাইয়া। যদি কাজ না করে তাহলে আপনি আমার থেকে গাড়ি নেওয়া লাগবে না, এটা দরজার সাথে এসির প্যানেলটা আসছে। হ্যাঁ তো আলহামদুলিল্লাহ আমি গাড়িটা আপনাদের দেখাই, ইঞ্জিনটা ওটা ইঞ্জিনটা টান দাও, ইঞ্জিনটা দেখাই আপনার।
জি
আলহামদুলিল্লাহ গাড়িটা যেহেতু আমি পুরোটা ভালোভাবে আপনাকে দেখাই দিই আগে, আজকে ভিডিওটা একটু সময় নেব, ঈদের পরের ভিডিও। অনেকে আমাকে বলছে যে ভাই ভিডিও দেন না কেন দেন না কেন, ভাই গাড়ি রেডি না করলে দিব কিভাবে, এটা হলো বিষয়।
তা তো অবশ্যই,
ভাই চারটা চাক্কা ওই কন্ডিশনে আছে, চারটা চাক্কা, হ্যাঁ চারটা চাক্কা, হ্যাঁ হ্যাঁ একই রকমই আছে চাক্কাগুলি।
মানে সিমিলার শুরু থেকে যে কয়টা দেখালাম সবই একই রকম।
আজকে হাসান ভাই যে মজার বিষয়টা দেখাবো, এটা মালয়েশিয়ান গাড়ি কিন্তু ফাইভ ইঞ্জিন লাগানো। দেখেন ভাই ইঞ্জিনটা কত চমৎকার, কত চমৎকার।
কাগজ তো উঠানো আছে তাই না?
জি জি অবশ্যই পনেরোশো ভাই, ফাইভে পনেরোশো লাগানো আছে ভাই, রিকন্ডিশন ইঞ্জিন লাগানো ভাই।
এই ইঞ্জিনে আমি পাঁচ বছর গ্যারান্টি দেবো, পাঁচ বছর। পাঁচ বছরে যদি ইঞ্জিনে হাত দেওয়া লাগে আমার থেকে ফ্রিভাবে কাজ করে নিয়ে যাবে। এখন অনেক হ্যাঁ জি
আচ্ছা একটু দেখাই দে, এটা হচ্ছে ভাইয়ের প্রতিষ্ঠান রহমত অটোমোবাইলস, আর এখানে আমরা গাড়ি দেখাচ্ছি।
জি
মানে অ্যাটলিস্ট আপনি একটা নির্দিষ্ট প্রতিষ্ঠান পাচ্ছেন যেখানে আপনি বাইকে পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে এরকম না যে আজকে গাড়ি বিক্রি করলো কালকে এসে পাবেন, এই পসিবিলিটি।
না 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 ভাই, এমন কিছু পাবেন না। চব্বিশ ঘন্টা আমার ফোন খোলা থাকে, অত শুক্রবার দিন আমার একটু অফ ডে যায়, একটু বউ বাচ্চা মা বাবার একটু সময় দেয়, তার জন্য ফোনটা ধরতে পারি নাই।
মানে শুক্রবার বাদে আপনারা শনি থেকে বৃহস্পতিবার যে কোনো সময় পাবেন।
মনে যে কোনো দিন ফোন দিয়ে, যে কোনো একদিন ফোন দিয়ে, কিন্তু জুম্মার দিন তো সবাই নামাজ মাজ পড়ে আমরা একটু রেস্ট নিই।
একটা পরামর্শ থাকবে, ভাইয়ের যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে এটা কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে, টেক্সট দিয়ে রাখবেন, এমার্জেন্সি হলে ভাই অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
জি ভাইয়া জি ভাইয়া, আমি এদিকে দেখাই, এদিকে দেখেন ভাইয়া, একদম অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটা, এটা একদম অরিজিনাল কন্ডিশনে আছে ভাই। গাড়ি অকটেন সিএনজি কনভার্ট করা আছে, সাথে ব্যাটারিটা নতুন ভাইয়া, ব্যাটারিটাও নতুন, হ্যাঁ সাথে ব্যাটারি গাড়ি মানে গাড়ির সাথে ব্যাটারি।
মানে যা আছে আপনি শুধু সেট আপ করে রাখছেন, কাস্টমার আসবে ইনশাআল্লাহ নেবে।
হ্যাঁ হ্যাঁ আপনি একটা জিনিস দেখাই ভাইয়া, এই যে ভাইয়া কিটটা দেখেন ভাই, কিটটা নতুন কিট সিলিন্ডার করা আছে, না বানার থেকে করা এটা একদম আলহামদুলিল্লাহ ভাই। ইঞ্জিন আপনি মনে করবেন না যে আমি ধুয়া মিশা কর করে রাখছি, আপনি চালাবেন গাড়ি, এসি দিয়ে চালাবেন গাড়ি, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ থাকে, তাহলে অবশ্যই নেবেন। এর না হ্যাঁ এর ভিতরে আরেকটা কথা আছে ভাই, আমি বলবো না একদম ফ্রেশ আছে, তো টুকাটুকি একটু কাজ থাকতে পারে, সেটা আমি করে দেবো, আমার নিজস্ব গ্যারেজ আছে, বুঝতে পারছেন ভাইয়া?
মানে শুধু মুখের কথা বিশ্বাস করতে হবে না, ফিজিক্যাল এসে দেখলেই হবে। মানে ওইটা আলোচনা সাপেক্ষে দেখা যাবে, মানে ফিজিক্যাল এসে দেখুক, এটা হলো মূল বিষয়।
জি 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 আমি আরেকটা জিনিস দেখাই ভাই, আপনি তাহলে বুঝতে পারবেন। গাড়িটা স্টার্ট দাও ভাই, আমি বাস্তবে দেখাতে চাই, বাস্তবে দেখাই দাও। শুনেন, আমার অনেক দর্শক আছে যারা আমাকে ফোন দিয়ে আমাকে এমন হয়েছে যে আমার বায়না পাঠাই দিছে, গাড়ি দেখেন বায়না পাঠাই দিছে, তো আমি ওদের বিষয়ে বলতে নিশ্চিন্তা হয়তো ভাই আমি একবারের জন্য বাটপারি করতে পারবো, তারপরে তো আর পারবো না ভাই, এটা আমার ব্যবসা, এটা যে আমার ফ্যামিলি আমার পোলাপাই সবাই চলে ভাই। গাড়িটা স্টার্ট দেওয়া হয়েছে, এই ভাই সাউন্ডটা দেখেন কি সুন্দর ভাই, গাড়ি একদম ইঞ্জিন পর করা আছে ভাই, হাফ টুকা দিবেন গাড়ি স্টার্ট হয়ে যাবে, হাফ টুকা বন্ধ করো গাড়ি, হাফ টুকা দিবেন গাড়ি স্টার্ট হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই একটু লুকটা দেখেন না আপনি, একটু দূরত্ব গেটটা লাগবে, একটু দূরত্ব লুকটা দেখেন গাড়িটা, তাহলে বুঝতে পারছে যে এটা কি গাড়ি, মানে সবাই একটু চিন্তা করবে যে কি গাড়ি এটা।
দর্শক একটা কথা বলি, এরকম একটা রেটে এরকম একটা গাড়ি পাওয়া কিন্তু খুবই টাফ।
জি
তবে ভাই যেহেতু আগেই বলে রেখেছে যে এক থেকে পাঁচ লাখ টাকার মধ্যে গাড়ি দিব, আর সেজন্য কিন্তু নতুন নতুন ছবি অবশ্যই দেখে
হ্যাঁ ভাইয়া, আমার ফার্স্ট ভিডিওতে একটা আমি ভিনটেজ নিয়ে আসছিলাম, ওটা এক লাখ থেকে না পাঁচ, এখনো পাবেন ভাই ইনশাল্লাহ পাবেন। কিন্তু ভাইয়া মানুষের কথা কাজে মিল রাখতে ভাই, আমার অনেক কেউ ফোন দিয়ে অনেক বিরক্ত করে, উনি মানে ফাওয়া আমাদের ছবি চাইতে, মানে অনেক ভাই প্লিজ এই বিরক্তটা আমার করেন না, যারা নেবেন স্পষ্ট এসে দেখবেন, আমার সাথে কথা বলবেন। হ্যাঁ তো ভাইয়া এটা হলো আপনার যে পটন শাখা, এটা ইংল্যান্ড মানে আপনার মালয়েশিয়ান কোম্পানি পটন শাখা, গাড়িটা অনেক সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
সরাসরি কথা হবে, এটা হলো মূল বিষয়।
তো হাসান ভাই এটার দামটা পরে বলি, আসলে আমি আরেকটা গাড়ি দেখাইতে টাকা ইনকাম করার গাড়ি।
অবশ্যই চলেন আমরা আরো একটা গাড়ি দেখবো, এটা টয়োটার গাড়ি।
জি
সো চলেন, টয়োটা ক্যারিনা গাড়ি হবে এটা।
ভাইয়া আপনি জানেন যে আমি সবসময় টয়োটা গাড়ি বেশি নিয়ে আসি, তো ওটা উনি আর্মি পার্সনের গাড়ি ছিল, তার জন্য গাড়িটা নিয়ে আসছি। তো ভাইয়া আজকের গাড়িটা হইলো টয়োটা মাই রোড পনেরোশো অল পাওয়ার, মানে গাড়িটা শক্তিশালী গাড়ি, এটা বলে অনেক শক্তিশালী গাড়ি। হ্যাঁ এটার আলহামদুলিল্লাহ লাইট থেকে নিয়ে কালার পর্যন্ত আলহামদুলিল্লাহ সুপার, মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা অ্যাশ কালার ভাই এটার বলে, গাড়িটা পনেরো সিসি ভাইয়া, এটা স্মার্ট কার্ডের মালিক, হ্যাঁ মালিক হলো স্মার্ট কার্ডের মালিক, যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবে।
দুইটা গাড়িরই
দুইটাই ভাই, দুইটাই স্মার্ট কার্ডের মালিক। হ্যাঁ ভাইয়া, গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো গ বারো সিরিয়াল গাড়ি, model ninety two, registration ninety seven.
অবশ্যই
হ্যাঁ অরিজিনাল পনেরোশো ভাই।
অরিজিনাল পনেরোশো।
আমি ইঞ্জিনটা দেখাচ্ছি আপনারে, সাথে ভাইয়া ফকলেটগুলো ইনস্টল করা হয়েছে, আমি একটু দেখাই আপনারে। হ্যাঁ, যে আপনি মনে হয় যে চেয়ার কোচের সাথে কনফিডেন্স করতে পারবেন। হেডলাইটগুলো জ্বালাও, এই যে ভাইয়া দেখেন।
অবশ্যই প্রত্যেকটা লাইটই তো ঠিক যাচ্ছে,
হ্যাঁ ভাইয়া, যারা আমার ফোন দিছে যে ভাই আমারে একটু কম বাজেটের ভিতরে গাড়ি দেন, আমি ভাড়া মাইরা চালাবো, আলহামদুলিল্লাহ এই গাড়িটা নিতে পারেন। এটা এলপিজি ও অকটেন কনভার্ট করা আছে ভাই, এটা হ্যাঁ এলপিজিতে কনভার্ট করা আছে ভাই।
এলপিজিতে কনভার্ট আছে। তো দর্শকদের বলে রাখি, আপনাদের যারা এলপিজির গাড়ি লাগবে মাস্ট, তারা কিন্তু এটা দেখতে পারে।
আমি হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ। তো আসেন ভাই, আমি হ্যাঁ অবশ্যই করা যাবে ভাইয়া।
আবার চাইলে সিএনজি করাই দেওয়া যাবে, এটা কোনো প্রবলেম নেই।
এদিকে আসেন, আমার অরিজিনাল গ্লাস ভাই, নাইনটি টু এর গাড়ি কিন্তু অরিজিনাল গ্লাস হয় না। হ্যাঁ, নিকিল বিট ইনস্টল করা আছে আলহামদুলিল্লাহ, নিকিল বিটের গাড়িটা আছে। গাড়িটা যারাই নিবে ভাই, সাসপেনশন, শকি জাম্পার, ইঞ্জিন একদম করকরা, চারটা চাক্কা নতুন ভাইয়া, এক বছর ইউজ করবে। ওটা তো আমি বলছি আপনার যে পাঁচ মাস, এটা চারটা চাক্কা এক বছর ইউজ করবে ভাই, একদম ফার্স্ট পার্টির গাড়ি।
পাঁচ মাসের মতো,
হ্যাঁ, ওনার থেকে গাড়িটা ওনার থেকে গাড়িটা আমার আনা হয়েছে ভাই।
মানে একটা না দিতে পারলাম আর একটা ঠিকই বোনাস হিসেবে দিলাম।
দেখেন প্রতিটা নিকিল বিট করা ভাইয়া, প্রতিটা আলহামদুলিল্লাহ প্রতিটা নিকিল বিট করা। এই যে ভাই এটাও নিকিল বিট করা, হুম এটাও নিকিল বিট করা। মানে গাড়িটা আলহামদুলিল্লাহ মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশন, আমি বলবো না একদম একশো একশো, সেটা বললে হ্যাঁ হ্যাঁ এগুলো পাওয়া যাওয়া সম্ভব না।
না, নাইনটিজের গাড়ি তো আর ওইভাবে বলা যায় না, তবে এস এ নাইনটিজের গাড়ি সেদিক থেকে ভালো।
হ্যাঁ সেটাই সেটাই ভাই। এই যে ভিতরে আমি একটু দেখাই, আসেন ভিতরে দেখাই ভাই, এদিক দিয়ে দেখাই, ড্যাশবোর্ডটা দেখেন কি চমৎকার একটা ড্যাশবোর্ড, মানে আলহামদুলিল্লাহ গাড়িটা ড্যাশবোর্ড, এসি ভালো কুল হয় ভাই। এসি পনেরো সিসি গাড়িতে এসি বলা লাগে না, তারপর আপনি চেক করে নিয়েন যে এসিটা কুল কেমন হয়। হ্যাঁ গাড়িটা ভাই সিলিংটা দেখি, আপনি সিলিংটা দেখেন ভাই, সিলিংটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন সিলিংটা ভাই। এ দেখেন ভাই সিলিংটা, সিলিংটা সিট কাভার কিছু লাগান না, আমি শুধু লাগিয়ে দিলে একটা ব্যাক ক্যামেরা লাগাই দেবো, ব্যাক ক্যামেরাটা নাই, ওটা আমি লাগাই দেবো। হ্যাঁ সাউন্ড সিস্টেম করা আছে ভাইয়া।
ঠিক আছে,
চারটা প্যাড দেখেন না ভাই, এই যে প্রথম প্যাডটা দেখাই আপনার, এই দেখেন ভাই প্রথম প্যাড কি ফ্রেশ কন্ডিশন আছে ভাই। একটু দর্শকের খুঁড়িটা দেখাই দেন ভাই, খুঁড়ি কোনো মাইন্ড নাই, আমার গাড়ি আমি মায়ের খাওয়া গাড়ি কিনি না ভাই। হ্যাঁ গাড়ি মায়ের খাওয়া কিনি না, মানে গাড়িটা আমি ফ্রেশ কিনবো ফ্রেশ বেচবো, এই রইল বিষয়। এই যে ভাই প্রতিটা গ্লাস, হ্যাঁ প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশনে আছে। এই দেখেন ভাই প্রতিটা গ্লাস অরিজিনাল কন্ডিশনে আছে। বডিটা ভাই অনেক গাড়ি থাকে নাইনটি টু এর গাড়ি বডিটা ঝুলে যায়, এটা দেখেন কি টাইট বডি ভাই, গাড়িটা অনেক টাইট বডি কন্ডিশনে আছে ভাই। দর্শক একটু এই চাক্কাটা দেখাই দেন, আমি বলি চারটা চাক্কা নতুন ভাইয়া, মালিক চারটা চাক্কা লাগাইছে আর গাড়িটা কিনে নিয়ে আসছি, তো দুই তিন দিন আগে লাগাইছি গাড়িটা চাক্কা। হ্যাঁ আছেন ভাই এইদিকে দেখেন ভাই, একটু প্যাডটা দেখেন আপনি, সিট কাভারটা ইনস্টল করা আছে বিস্কিট কালার, এই হ্যাঁ গাড়িটা বিস্কিট কালার ইনস্টল করা আছে, সিলিং টিকিং সব কিছু ভাই। এই খুঁড়িটা একটু দেখাই দেন, খুঁড়িটা তাহলে বুঝতে পারবো যে কথা কাজে মিল পাবে কি পাবে না। হুম খুঁড়িটা অরিজিনাল আছে, চারটা প্যাড অল পাওয়ার ভাইয়া, এটা বলে অল পাওয়ার পনেরোশো, অল পাওয়ার ভাইয়া গাড়িটা কন্ডিশন অল পাওয়ার আছে ভাইয়া। এই গ্লাসটা পিসেরটা গ্লাসটাও অরিজিনাল, অরিজিনাল গ্লাস আসছে ভাইয়া, পিসের ড্যাশবোর্ডটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, প্রতিটা নিকিল বিট করা আছে ভাইয়া, সাথে এটা স্পয়লারটা। হ্যাঁ
মানে এটা অরিজিনাল, এটা আপনি লাগান নাই,
না ভাইয়া এটা অরিজিনাল, এটা লাগানো হয়েছে, গাড়ির সাথে পাইছি আমি ভাইয়া। দেখেন সোলাইট আগে ছিল ভাই, হ্যাঁ আগে ছিল ভাই।
আপনি লাগান না, এটা আগে থেকে ইউজার যেটা ছিল ওইটাই।
ব্যাকলাইট, সোলাইট এগুলো দেখেন কি ফ্রেশ কন্ডিশনে আছে ভাই গাড়িটা। ব্যাকলাইট এগুলো সব ফ্রেশ কন্ডিশন। গাড়ি নাম্বার হলো ঢাকা মেট্রো বারো সিরিয়াল গাড়ি ভাই। হ্যাঁ এগুলো দেখেন ভাই গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
আমি ব্যাকলাইটটা উঠে একটু, এই দেখেন ভাই ব্যাকলাইটটা ভাই, এদিকে দেখেন ভাই নাইনটি টু এর গাড়ি ভাই, একটু এদিক থাকবে, সেটা বলে লাভ নেই, একটু এদিক থাকবে। এটা কাভার আছে, আমি কাভার এটা এই করে দেবো ভাই। খুঁড়িগুলো দেখান না একটু, মেন হলো খুঁড়ি ভাইয়া, মেন খুঁড়ি ফ্রেশ পাবে কি পাবে না সেটা আগে দেখতে হবে। হ্যাঁ এই যে খুঁড়িগুলো দেখেন মোটামুটি ফ্রেশ আছে ভাই। হ্যাঁ এটা হলো, এই হলো বিষয়। আসেন ভাই ওদিকে দেখাই আমি আপনাদের। ওদিকে যা দেখছেন ভাই সেম ওভাবেই পাবেন। প্রতিটা নিকিল বিট ইনস্টল করা আছে ভাই, প্রতিটা নিকিল বিট, হ্যাঁ প্রতিটা বিল নিকিল বিট ইনস্টল করা আছে, সাথে এটাও নিকিল আসছে ভাইয়া। চারটা চারটা নতুন ভাইয়া, চারটা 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 নতুন ভাইয়া। হ্যাঁ এই যে ভাইয়া দেখেন গাড়িটা ভিতরে কন্ডিশনটা একটু দেখেন। ওইদিকে যা দেখছেন হাসান ভাই তাই আছে, তার থেকে কমও নয় বেশিও নয়। এটা অনেক সুপার ফ্রেশ, চারটা প্যাড আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল কন্ডিশনে আছে ভাইয়া। এদিকে দেখেন ভাই, আমি ড্যাশবোর্ডটা দেখাই আপনাদের ভাই। এদিকে দেখেন ড্যাশবোর্ড ও মিটার, আলহামদুলিল্লাহ ভাই মিটারগুলি সব অরিজিনাল মিটার আছে গাড়ি, সব মাইলেজ মিটার কাজ করে, অকটেন সিএনজি সব মিটারগুলি কাজ করে, একটা মিটার ওদিক ওদিক মানে খারাপ পাবে না, যদি খারাপ থাকে আমি করে দেবো। হ্যাঁ এই যে ভাই অটো গিয়ার করা আছে, গাড়িটা অটো গিয়ার করা আছে আলহামদুলিল্লাহ। টাচ এসি ভাইয়া, হ্যাঁ এই যেগুলো টাচ, সবগুলো টাচ, এটা কিছুটা বাটাম আসছে কিন্তু এটা টাচ এসি। হুম এই যে ভাই ঝুড়িগুলি দেখেন, ঝুড়িগুলি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ঝুড়িগুলি আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া। প্যাড, গাড়ির সাথের প্যাড ভাইয়া, গাড়ির সাথের প্যাড মানে টুকাটুকু হইতে পারে কিন্তু এত বড় কাজ হবে না। হতো আমি ইঞ্জিন গিয়ারবক্স ও সকেট জাম্পারে তিন বছর করে গ্যারান্টি দিয়ে দেবো এই গাড়ি। হ্যাঁ তিন বছর করে আলহামদুলিল্লাহ ভালোভাবে চালাতে পারবেন ভাইয়া। এই যে নিকিল বিট করাটা করা আছে লুকটা, এটার ভিতরে একটা কথা আছে ভাই, আমার গাড়ি যদি নিচে পচা হতো মায়ের খাওয়া থাকে তাহলে গাড়ি নেওয়া লাগবে না, আপনি চেক করে নিন। কিন্তু পুরান গাড়ি হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি র্যাম উঠে ভাই গাড়ি চেক করে নিচ্ছি।
র্যাম ভিউটাই দেখতে পারবেন।
আপনি এখান থেকে লুকটা দেখেন না ভাই, প্যাডের দেখেন ভিতরের লুকগুলি। এটা যারা কম পয়সার ভিতরে ভাড়া চালাচ্ছেন তারাও নিতে পারেন, যারা ফ্যামিলি ইউজ করে তারাও নিতে পারেন। এটা পনেরোশো অল পাওয়ার। হ্যাঁ ভাই একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখায় আপনারা, একটু এদিকে আসেন ভাই। এই যে চেজিস নাম্বারটা, আমি চেজিস নাম্বার থেকে শুরু করলাম। হ্যাঁ চেজিস নাম্বারটাই দেখেন ভাই কত ফ্রেশ, কত ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। কত ভাই শোরুম থেকে গাড়ি নিলে ভাই অনেক ধোয়া মোছা করে, আমি অত ধোয়া মোছা করি না, যা আছে বাস্তবে আছে। এটা পনেরোশো ফাইভে ফাইভে পনেরোশো ইঞ্জিন, এলপিজি করা আছে ভাই। হ্যাঁ এলপিজি করে ভাই এগুলো সব ফ্রেশ কন্ডিশনে আছে ভাই আলহামদুলিল্লাহ, এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। এখনো কিন্তু স্টিকার জাপানি লাগানো আছে ভাই, এই যে গাড়ির সাথে স্টিকার ইঞ্জিন লাগানো, স্টার্ট দাও গাড়িটা ভাই, আমি স্টার্ট করে একটু গাড়িটা দেখাই আপনারে, তাহলে বুঝতে পারবেন যে ইঞ্জিনের কন্ডিশনটা কি। হুম এটা ভাই আপনি শুধু তেল গ্যাস ভরবে, এলপিজি ভরবেন, গাড়ি চালাবেন, আর কোনো কাজ করা লাগবে না।
ভাই আমার গাড়ি হাফ টুকা স্টার্ট হবে ভাই, যদি হাফ টুকা স্টার্ট না হয় তাহলে ভাই আমি মিস্ত্রি হয়ে কি কাজ করলাম? হাফ টুকায় গাড়ি স্টার্ট পাবে। গাড়ি দেখবেন, চালাবেন, তারপর টাকা দিবেন, তার আগে এক টাকাও নিব না ভাই। নাম ট্রান্সফার যে কোনো সময়, যে কোনো সময়, শুধু শুক্র শুক্র শনি বাদ দিয়ে যে কোনো সময় নাম ট্রান্সফার করাতে পারবেন ভাই। এই দেখেন না ভাই গাড়ির সাউন্ডটা, আমি বনাটটা নামাইলাম, হ্যাঁ এই বনাটটা নামাইলাম ভাই, গাড়ির সাউন্ডটা দেখেন আপনি, গাড়িতে সাউন্ড নেই আলহামদুলিল্লাহ, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আজকের গাড়িটা আমার কেনা মাইরোড আমি নিয়ে আসছি, এটা পনেরো C C model ninety two, registration ninety seven. হ্যাঁ গাড়িটা চারটা চাক্কা, শকি জাম্পার, সাসপেন্স আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশন আছে। তিন বছরের গ্যারান্টি এই গাড়ি আমি দিয়ে দেবো। এটার দাম চাচ্ছি ভাই তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি।
তিন লাখ সত্তর,
আমার আইসক্রিম প্রাইস বললে কিছুটা অনার্স করতে পারবো এই গাড়ি বিষয় নিয়ে। পেপার্স ভাই আপনি এক বছর করে পাবেন। হ্যাঁ আচ্ছা, আজকে এলাম এই যে এই গাড়ি বিষয় নিয়ে ভাই, এটা হলো পুরন শাখা, এটা তো বলছি আমি, এটা এক আর্মি পার্সনের গাড়ি ভাই। নাম ট্রান্সফার করে নিলে আমার জন্য বেটার হয় যে আমি একটু হয়রানি কম হবো। অনেক লোক আছে ভাই আমার থেকে স্ট্যাম্প করে নিয়ে যাওয়ার পরে নাম ট্রান্সফার করে না, তিন মাস দুই মাস সময় নেয়, নাম ট্রান্সফার করে না। তো আমি চাই যে এই দুইটা গাড়ি আমার থেকে নাম ট্রান্সফার করে নোক, তো আমার জন্য ভালো হয়। আর যদি কেউ পয়সা নিয়ে একটু ক্রাইসিসে আছে, অনেক গরিব মানুষ ভাই টাকা ম্যানেজ করতে পারে না, হয়তো আমি দুই মাস করে একটু সময় দিতে পারবো, কিন্তু দুই মাসের ভিতরে নাম হ্যাঁ আমি করে দিতে পারবো।
মানে ওটা আলোচনার সাপেক্ষে নির্ধারিত হবে।
তো এটা হলো ভাই পুরন শাখা, এটা model ninety three, registration ninety eight, octane C N G convert করা আছে আলহামদুলিল্লাহ। অল পাওয়ার, গেটটা ম্যানুয়াল, গেটটা অটো আমি করে দেবো যদি বলেন। গাড়িটা একটা আনকমন গাড়ি, এটা অনেক সুপার ফ্রেশ কন্ডিশন।
ঠিক আছে,
এটার দাম চাচ্ছি ভাই আমি চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ।
তা হ্যাঁ ভাই হাসান ভাই চার লাখ বিশ হাজার টাকা। আজকে আমি ঈদের পরে এই দুইটা গাড়ি নিয়ে আসলাম, তো আশা করি এই গাড়িগুলি আমি বারো ঘন্টায় বেচবো, এটা আমার আশা আছে। বাকি দর্শকদের যদি ভালোবাসা থাকে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি রহমত হোসেন জয়, আসসালামু আলাইকুম।